রাখবে এই আজকের এই সভা থেকে কিন্তু সামনে লোকসভা নির্বাচন
আর হচ্ছে তাপস রায়ের দল বদল।
এরকম 21 সালের আগে প্রচুর লোক দলবদল করেছিল, পরে আবার এসে মমতা ব্যানার্জির পায়ে ধরে কান্নাকাটি করতে হয়েছে।
হবে।
অতীতে অনেক প্রমাণ আছে।
এই মুহূর্তে রয়েছি একেবারে জেলা শহর সদর বারাসাতে মুহূর্তে
আর সন্দেশখালির ঘটনা এটা কোনো ঘটনাই নয়, এবং যেটাই ঘটেছে তার জন্য আমাদের দল ব্যবস্থা নিয়েছে এবং প্রশাসন ব্যবস্থা নিয়েছে।
চলছে একেবারে ব্রিগেডে যাওয়ার জনগর্জন সভার যে প্রস্তুতি চলছে এবং সেই।
সন্দেশখালির ঘটনা কোনো প্রভাব পড়বে না। আর এরা দল বদলালো কি বদলালো না, মানুষের এতে কিছু যায় আসে না।
এই যে অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে জয়েন করা, তাতে কি কোনো যে অভিজিৎ গাঙ্গুলি কি জিততে পারবে বলে মনে?
অভিজিৎ গাঙ্গুলিকে বিচারপতি হিসাবে চিনতাম, এখন হঠাৎ করে আবার দেখছি বিজেপির জামা বদলে চলে এসছে, মাঠে নেমেছে। এদের কোনো গ্রহণযোগ্যতা নেই রাজনৈতিক মাঠে ময়দানে, এদের কোনো গুরুত্ব নেই। এরা গোহারা হারবে তৃণমূল কংগ্রেসের কাছে।
তৃণমূল কতগুলো সিট পাবে বলে মনে হচ্ছে?
আমরা 42টা সিটে জেতার জন্য লড়াই করব, মানুষের পাশে থাকার সমর্থন নিয়ে।
কংগ্রেস আর সিপিএম এর জোটের ভবিষ্যৎ কি?
একটাও না, শূন্য।
কি নাম,
কৌশিক কর্মকার, সভাপতি, বারাসাত সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ।
পরিচয়?
তো আজকে
হ্যাঁ, নিশ্চয়ই সারা বাংলা থেকে মানুষ যাচ্ছে। আজকে ব্রিগেডে সমাবেশ হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকছেন প্রধান বক্তা।
এই যে সন্দেশখালীর ঘটনা, তাপস রায়ের দল বদলে তৃণমূল কটা আসন পেতে পারে রাজ্যে, কি মনে হচ্ছে আপনার?
তৃণমূল 42-এ 42টাই পাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি বলেছেন, তৃণমূল কংগ্রেস 42-এ 42টাই পাবে।
মোদি যে চারবার এসছে, এর কোনো প্রভাব পড়বে না দেশের প্রধানমন্ত্রী?
মোদিজি তো আসে, 19-এ আসে, 24-এ আসে, তার আগে 14-য় এসছিল। মোদিজি বাংলাকে ভালোবাসে, আমাদের প্রাইম মিনিস্টার উনি ভালোবাসেন। উনি লোকসভা ইলেকশনের আগে একবার করে দেখান, মুখ দেখা দেন, কিন্তু এটা বাংলার মানুষ জানে যে উনি এই ভোটের আগে ঘুরতে আসে, বাংলা মানুষের জন্য ভাবতে আসে না। বাংলার মানুষ মোদিজির সাথে নেই।
অভিজিৎ গাঙ্গুলি কি জিততে পারবে ভোটে? এফেক্ট করবে
অভিজিৎ গাঙ্গুলি 4 লাখ ভোটে হারবে। পশ্চিমবঙ্গে যে কোনো কেন্দ্রে দাঁড়ালে অভিজিৎ গঙ্গোপাধ্যায় 4 লাখ ভোটে হারবে।
সিপিএম কংগ্রেসের ভবিষ্যৎ জোটের?
সিপিএম আর কংগ্রেস 1% পেলে ওদের ভালো হবে। 1% ভোট যদি বাংলায় পায় ওদের তাহলে একটু ভালো হবে আর কি। তার কম হলে সেটা তো খারাপ, বাংলার পক্ষেও খারাপ, ওদের দলের পক্ষেও খারাপ।
ছেড়ে দেন।